বন্ধুরা, যে সমস্ত আইপিও গুলো কালকে মার্কেটে লিস্টিং রয়েছে, যার মধ্যে দুটো মেইন চর্চিত আইপিও, এক NSDL আর একটা সি লোটাস ডেভেলপার্স। এই দুটো আইপিও আমার নিজেরও তিন তিনটে লটের অ্যালটমেন্ট এসেছে এবং তার সাথে আমাদের ফ্যামিলি মেম্বারের প্রচুর স্টুডেন্টসদের অ্যালটমেন্ট পেয়েছে এবং আশা করছি আপনাদের ভিউয়ার্সদের মধ্যে এবং সাবস্ক্রাইবারদের মধ্যেও প্রচুর লোকেরা হয়তো NSDL এর আইপিওটা সাবস্ক্রিপশন পেয়ে গেছেন, মানে অ্যালটমেন্ট পেয়ে গেছেন। তাদের কালকে লিস্টিং ডেট দিন কিরকম ডিসিশন নেওয়া উচিত, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, তাও আমার অতীতের এক্সপিরিয়েন্স থেকে যেই পয়েন্টসগুলো আইপিওর থেকে আমি শিখেছি, আমি আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারি। যদিও সেবির রুলসের এগেনস্টে গিয়ে আমি ডাইরেক্ট বাই অথবা সেল রিকমেন্ডেশন করব না, কিন্তু ভাব স্বভাবে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই আইপিও দুটোতে কালকে আমাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত বা যে সমস্ত ডেটাগুলো মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে সেই ডেটাগুলোর মাধ্যমে আমি আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দিতে হেল্প করতে পারি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবার প্রথমে মেইন মোস্ট ওয়েটেড যদি আইপিওটার কথা বলি, NSDL. তো এই NSDL IPO যেহেতু এর ইস্যু সাইজ চার হাজার দুশো কোটি না চারশো কোটির অনেক বড় সাইজ ছিল, যে কারণে প্রচুর লোকেরা NSDL এর আইপিওটার অ্যালটমেন্ট পেয়েছেন। যারা অ্যালটমেন্ট পেয়েছেন তাদের আমার মনে হয় যে মার্কেটে ninety nine point nine nine percent I P O over ভ্যালুয়েশনে listing হয়ে থাকে। কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন রয়েছে সেটা আমি আপনাদের একবার বলে দিই, তারপর আপনারা পারফেক্ট ডিসিশন নিতে পারবেন। তো আমার মনে হয় আজকের দিনের জিএমপি হিসেবে যেহেতু একশো আঠাশ টাকার আশেপাশে জিএমপি রয়েছে, আমার মনে হয় আঠেরোটা লটের উপর NSDL আইপিওতে আমাদের দু হাজার তিনশো থেকে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত লিস্টিং গেইনের এক্সপেকটেশন আমরা রাখতে পারি। আর এর আশেপাশে লিস্টিং হবে বলে আমার ধারণা রয়েছে, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। আর এটা ধরে রাখা উচিত কিনা, ninety nine point nine nine I P O, nine nine percent I P O over valuation listing হয়, কারণ কোনো কোম্পানি এতটা সৎ নয় যে আপনার এবং আমার জন্য গ্যাপ ছেড়ে দেবে। তো ডেফিনেটলি আমার মনে হয় কি ডিসিশন নেওয়া উচিত আপনারা বুঝতে পারছেন। আর যদি আমি সিডিএসএল এই ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানির সাথে NSDL এর ভ্যালুয়েশনে আনি, তাহলে NSDL কোম্পানি বর্তমানে আটচল্লিশ উনপঞ্চাশের লেভেলে, মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের লেভেলে অ্যাকচুয়ালি পি রেশিও ডিমান্ড করছে প্রি আইপিও অথবা পোস্ট আইপিও। আর মার্কেটে লিস্ট হয়ে যাওয়ার পরে এইটিন পার্সেন্টের আশেপাশে জিএমপি হিসেবে যদি আমি ক্যালকুলেশন লাগিয়ে দিই, তাহলে ফিফটি ফাইভের আশেপাশে পি রেশিওতে মার্কেটে লিস্ট হওয়ার চান্স রয়েছে। আর NSDL কে যদি, সিডিএসএল কে যদি আপনি দেখেন, তাহলে ষাট বাষট্টির পি রেশিও ডিমান্ড করছে। তো বিশাল বড় একটা গ্যাপ নেই, আমার মনে হয় কোনো গ্যাপই এখানে রিটেল ইনভেস্টরদের জন্য নেই। হ্যাঁ, তবে যারা লং টার্মের জন্য ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে চান, আমার মনে হয় একটু ধৈর্য ধরলে এই কোম্পানিটাকে আরো ডিসকাউন্টে আমরা ওপেন মার্কেটে, সেকেন্ডারি মার্কেটে পেয়ে যাওয়ার চান্স রয়েছে। তো কালকে কোনো ধরনের তাড়াহুড়ো করা উচিত নয়। যারা অ্যালটমেন্ট পাননি, আমি বলবো ধীরে সুস্থে লোয়ার লেভেলে পেলে তারপর ডিসিশন নিতে পারেন।
যদিও আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। আর next IPO Shri Lotus Developers, এই আইপিওটাও আমি আমার ফ্যামিলি মেম্বারের নামে একটা পেয়েছি, আমার বাবার নামে এবং আমার বন্ধুর নামে আমি একটা পেয়েছি। তো লোটাস ডেভেলপার যদি আমি বলি তাহলে হাই ডিমান্ডের জন্য বিয়াল্লিশ টাকা জিএমপি চলছে এবং একশোখানা লট রয়েছে। তো সেই হিসেবে আমার এক্সপেকটেশন বলছে যে চার হাজার দুশো থেকে চার হাজার পাঁচশোর আশেপাশে এক একটা রিটেল লট প্রতি শ্রী লোটাস ডেভেলপার্স আইপিও থেকে আমরা লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখতে পারি। মানে জিএমপি যেই সাইনগুলো দিচ্ছে সেই হিসেবেই বললাম, কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু নেবেন না, সম্পূর্ণ ডিসিশন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে নেবেন। এবং এই আইপিওর ক্ষেত্রেও আমার যেটা মনে হয় যে এই ইন্ডাস্ট্রিটা একটু ইউফোরিয়াতে চলছে, যে কারণে একটু ওভার সাবস্ক্রিপশন অথবা ওভার ডিমান্ড এসেছে এবং আমারও অ্যালটমেন্ট হয়েছে। আমি কালকে ওপেন মার্কেটে দশটা থেকে দশটা দশের মধ্যেই আমি এটাকে আর কি আমার পোর্টফোলিও থেকে বিদায় জানাবো। আশা করছি বুঝতে পারছেন যে আমি কি করব। তো আপনারা কি করবেন আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আইপিওর ক্ষেত্রে আমার সিম্পল রুল থাকে, লিস্টিং গেইন নাও, বেরিয়ে যাও এবং নেক্সট আইপিওর জন্য প্রিপারেশন নাও। কারণ মার্কেটে আরো বেশ কিছু গ্রেট আইপিও, যেরকম জেএসডব্লিউ সিমেন্ট, ওটা নিয়ে আমি কালকেই ইনডেপথ ভিডিও প্রেজেন্ট করব। সিমেন্ট ইন্ডাস্ট্রির সাথে থাকা যেতে পারে, লং রান গ্রোথের অপরচুনিটি আছে এবং জেএসডব্লিউ হাই গ্রোথের জন্য জানা রয়েছে। তো ভালো ভালো আইপিও মার্কেটে রয়েছে, খালি একটা থেকে বেরোবো এবং আরেকটাতে ঢুকবো। অনেকেই কমেন্টস করেন যে দাদা আমার আইপিও অ্যালটমেন্ট বাঁধে না। দেখুন, অ্যালটমেন্ট আপনি যদি একটা অ্যাকাউন্ট ইউজ করছেন সেক্ষেত্রে পাওয়াটা একটু টাফ হয়ে যায়। আপনি আপনার ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের নাম থেকে একটা অ্যাকাউন্ট ওপেন করুন একটা করে এবং সবার নামে অ্যাপ্লাই করে দেখুন। আপনি অ্যাক্টিভ ইনভেস্টমেন্ট করে যে প্রফিট কামাতে পারছেন, যদি আপনার কাছে চার থেকে পাঁচখানা অ্যাকাউন্ট থাকে, আমি বলতে পারি যে আপনি ইনভেস্ট করে অ্যাক্টিভ ইনভেস্ট করে যে প্রফিট কামাচ্ছেন তার থেকে বেটার প্রফিট রিস্ক ফ্রি আপনি এখানে কামানোর সুযোগ পাবেন। এবং অ্যালটমেন্ট না পেলে আপনার পুরো টাকাটা রিফান্ড হয়ে যায়, এখানে হারানোর কিছু নেই। যে কারণে আমি মনে করি ভালো আইপিও গুলো কোনগুলো ভালো যদি বোঝার ক্ষমতা আপনার থাকে, যে কোনো আইপিওতে অ্যাপ্লাই করলে লস হয়ে যাবে। ভালো ভালো আইপিও গুলো বুঝে সেই আইপিও গুলোতে অ্যাপ্লাই করলে ডেফিনেটলি আমাদের একটা বড় প্রফিটের চান্স মার্কেট থেকে পাওয়া যেতে পারে। আর যে আইপিও গুলোতে আমার কি ওপিনিয়ন থাকে, আমি কোন আইপিও গুলোতে অ্যাপ্লাই করছি সেটা যদি আপনারা জানতে চাইছেন বা আমার অ্যাক্টিভিটিস সম্পর্কে আপনারা অ্যাওয়ার হতে চাইছেন, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আমার ফেসবুক অ্যাকাউন্টটিকে ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ফলো করে নেবেন। আমার নকল পেজ হতে সাবধান, আমার অরিজিনাল পেজের লিঙ্ক শুধুমাত্র আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। বারোশোর উপরে সেখানে ফলোয়ার্স রয়েছে, দেখে তারপর ফলো করবেন। কারণ আমার নামে প্রচুর ফ্রডস্টার যারা রয়েছে তারা ফেক অ্যাকাউন্টও ওপেন করে রেখেছে, আমারই প্রোফাইল পিকচার তারা ইউজ করছে, আমারই পোস্ট তারা সেখানে ইউজ করে। তো অরিজিনাল পেজটাকেই ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, A to Z fundamental personal ক্লাসে শিখতে চাইছেন, কিভাবে স্টক সিলেকশন করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিসের মাধ্যমে স্টক কতদূর যেতে পারে সেটা কি করে ক্যালকুলেশন করা যেতে পারে, অথবা মার্কেটের সাইকেল কিভাবে অ্যানালাইসিস করবেন, স্টক স্পেসিফিক তাদের বিভিন্ন সাইকেলগুলো কখন কোন টাইপের কোম্পানিতে ইনভেস্ট করা উচিত নয়, কখন কোন টাইপের কোম্পানি কোন সাইকেল পজিশনে রয়েছে, এই সমস্ত পয়েন্টস যদি A to Z personal class শিখতে ইন্টারেস্টেড রয়েছে, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা স্টুডেন্টদের জন্য রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Happy investing, happy trading.